না, আমি যখন অসুস্থ ছিলাম তখন তো মানে আমি এত ভয় পাইছি, না জানি আমার কি হয়েছে, হ্যাঁ, কি হাঁটতে পারুম না, কি অচল হয়ে যাবো না কি, আমি খুব ভয় ভয় পাইছি, প্রচন্ড ভয় পাইছি। এখানে ভর্তি হওয়ার পরও কিন্তু আমার ওই ভয়টা কাটে নাই। 5, 6, 7 দিন পর্যন্ত আমি আমার হাজব্যান্ডের সাথে রাগারাগি করছি। আমার হাজব্যান্ডে বলে যে কি একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। পরে ওনারও কথা অনুযায়ী ধৈর্য ধরছি। ডক্টরও দুদিন আসছিল, ডক্টর শফিউল্লাহ স্যার প্রধান, উনিও বলছিলেন ধৈর্য ধরতে হবে। তারপরে যে ইনশাল্লাহ আমিও ধৈর্য ধরছি, আল্লাহর রহমতে থেরাপির উসিল্লা বে এক্সারসাইজের উসিল্লা আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন পুরোপুরি ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পুরোপুরি সুস্থ আছি। আমার নাম শিউলি, আমার বয়স 47, আমি পেশা গৃহিণী, আমার দেশ নোয়াখালী। আমি 5 তারিখ রাত্রে ভর্তি হয়েছি। আমার কোমরের ব্যথা ছিল, হাতে দুই হাতে ব্যথা ছিল, এরপরে মেরুদণ্ডেতে ব্যথা ছিল, দুই পা একদম অবশ্যই যাইতো ব্যথা। এখন আমি আজকে 4 দিন ব্যথা আমার নাই, আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। না, আমার যখন ব্যথা ছিল আমার মেরুদণ্ডে প্রচন্ড ব্যথা ছিল আর দুই পায়ে প্রচন্ড ব্যথা ছিল। হ্যাঁ, ব্যথার যন্ত্রণা আমি সারা রাত ঘুমাতে পারতাম না, 24টি ঘন্টা ব্যথা থাকতো, একটা মিনিটের জন্য ব্যথা কমে নাই আমার, এরকম ব্যথা ছিল। কিন্তু আজকে 5-4 দিন আমি ইনশাল্লাহ ওই ব্যথা আমার এখন নাই, আমি আল্লাহর রহমতে এখন পুরোপুরি সুস্থ। না না, এখানে তো মানে অমায়িক সিস্টার ডক্টর সবাই খোঁজ খবর নেই, বিশেষ করে আমার থেরাপি যে দিছে ও খুব ভালো একটা মেয়ে। ও থেরাপির উসিল্লা আল্লাহর রহমত, ওর থেরাপির উসিল্লা আমি ইনশাল্লাহ দ্রুত তাড়াতাড়ি সুস্থ হইতে পারছি আমি মনে করি। শফিউল্লাহ স্যারের কাছে 1 মাস আগে আসছি, উনি আমাকে দেখি পরীক্ষা নিরীক্ষা করি ওষুধ দিলেও বললো যে ভর্তি হইতো, আমি ভর্তি হই নাই। আমি 20 দিন পরে আমার ওষুধে উপকার পাইতেছি না দেখি আমি 20 দিন পরে আবার স্যারের সাথে দেখা করছি। স্যারে বলছে যে আপনি ভর্তি হন, কয়টা থেরাপি দেন। তো ওই হিসাবে আমি শফিউল্লাহ স্যারের কথা অনুযায়ী ভর্তি হয়েছি। তো ভর্তি হওয়ার পরে ইনশাল্লাহ প্রথম কয়েকদিন আমার ব্যথা যায় না, এরপরে আমার ব্যথা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি এখন ভালো। সবাই দোয়া করবেন আমার জন্য। না, আমি যখন অসুস্থ ছিলাম তখন তো মানে আমি এত ভয় পাইছি, না জানি আমার কি হয়েছে, হ্যাঁ, কি হাঁটতে পারুম না, কি অচল হয়ে যাবো না কি, আমি খুব ভয় ভয় পাইছি, প্রচন্ড ভয় পাইছি। এখানে ভর্তি হওয়ার পরও কিন্তু আমার ওই ভয়টা কাটে নাই। 5, 6, 7 দিন পর্যন্ত আমি আমার হাজব্যান্ডের সাথে রাগারাগি করছি। আমার হাজব্যান্ডে বলে যে কি একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। পরে ওনারও কথা অনুযায়ী ধৈর্য ধরছি। ডক্টরও দুদিন আসছিল, ডক্টর শফিউল্লাহ স্যার প্রধান, উনিও বলছিলেন ধৈর্য ধরতে হবে। তারপরে যে ইনশাল্লাহ আমিও ধৈর্য ধরছি, আল্লাহর রহমতে থেরাপির উসিল্লা বে এক্সারসাইজের উসিল্লা আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন পুরোপুরি ভালো। সবাই সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন যেন ওনার কাছে মানুষ আসতে পারে, ওনার চিকিৎসা সবাই যেন সুস্থ হইয়া বাড়ি ফিরতে পারে। আমার জন্য দোয়া করবেন আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি, এই কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।